আপনি কখনো ভাঙা দেয়ালের গল্প শুনেছেন? আজ আমি সেই রহস্যের খোঁজে হাজির হয়েছি সাহাপুর রাজ জমিদার বাড়িতে। প্রত্যেকটি ইট, প্রত্যেকটি নকশায় যেন আজও কথা বলে সেই প্রায় 700 বছর পুরনো ইতিহাস নিয়ে আজও দাঁড়িয়ে রয়েছে সেই সাহাপুর জমিদার বাড়ি। কি ছিল সেই জমিদার বাড়ি, আজও দাঁড়িয়ে রয়েছে কালের সাক্ষী হয়ে প্রায় 700 বছর ইতিহাস নিয়ে। আজ চলেছি আমরা সেই ইতিহাস সম্পর্কে জানতে।
যে ভূপেশ্বর রায় চৌধুরী এই শাহপুরে প্রায় 700 বছর পুরনো জমিদার বাড়িতে এসে আমাদের সাথে পরিচয় হয়ে গেল।
চলুন বন্ধুরা, ঘুরে আসি চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলা, যেখানে শাহপুর গ্রামে চৌধুরী বাড়ি নামে একটি জমিদার বাড়ি রয়েছে। প্রিয় দর্শক, আজ আমি হাজির হয়েছি শাহপুর রাজবাড়িতে, এক প্রচলিত জমিদার বাড়ি। শত বছর ঐতিহাসিক কয় আর প্রকৃতির আঙিনায় এই স্থান।
আজ আমি রয়েছি শাহরাস্তি সাহাপুর জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িটি প্রায় 700 বছর পুরনো। আজকে আমরা এই 700 বছর পুরনো বাড়ি জমিদার বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এক সময় ছিল মহিমা প্রকৃতির। দেখুন সামনের দৃশ্যগুলো ধ্বংসপ্রাপ্ত পায় প্রাসাদ, যা আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের নিস্তব্ধ সাক্ষী হয়ে। এই গেট দিয়ে চলাচল করত রাজ পরিবারের রাজ সদস্যরা। আজ এই গেটটি শুধু প্রাকৃতির মাঝে রয়েছে স্মৃতি হয়ে দাঁড়িয়ে। প্রায় এটি বিলুপ্ত হওয়ার পথে। সত্যি আমার গা শিউরে উঠছিল এই ভবনটির চারপাশে আমি হাঁটাচলা করতে। এই যেন প্রত্যেকটি দেয়াল আমার সাথে কথা বলছিল প্রায় 700 বছর পুরনো ইতিহাস নিয়ে। এই নকশার সাথে মিশে আছে হাজার প্রজার রক্ত, হাজার প্রজাদের ঘাম। ঘামে ভিজা শরীর দিয়ে কাজ করতে হতো যেন প্রজাদের শরীরে। কাজ না বইলে চলতো চাবুকের বাড়ি। একটিবার ভাবুন তো কতটা নিখুঁতভাবে কাজ করেছিল তখনকার প্রজারা। এই ভবনগুলো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এখনো। প্রায় লোকমুখে শোনা যায় এই ভবনের নিচে রয়েছিল এক সুড়ঙ্গের পথ, যেখানে মানুষ চাইলে যেতে পারত কিন্তু ফেরত আর আসতে পারত না। এই সুড়ঙ্গের নিচে রয়েছে একটি আন্দারমানিক, যা লোকমুখে শোনা যায় এটিকে এখন আন্দারমানিক মানুষই বললে চেনে।
ঘোর অন্ধকার জীবন্ত এক সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই ভবনগুলো, যেন ধসে পড়েছে প্রত্যেকটি ভবনের দেয়াল, যেন গা শিউরে উঠছিল এমন এক দৃশ্য দেখে।
যে ভুবনেশ্বর রায় চৌধুরীর এই শাহপুরে প্রায় 700 বছর পুরনো জমিদার বাড়িতে এসে আমাদের সাথে পরিচয় হয়ে গেল এক বড় ভাইয়ের সাথে।
ভূপেশ রায় চৌধুরী
উনি এই ভুবনেশ্বর রায় চৌধুরীর নাতি।
নাতি।
আমিও ঘুরে ফিরে দেখতে শুরু করলাম এই জমিদার বাড়িটি। চারপাশে ঘিরে রেখেছে প্রকৃতি এবং সবুজ গাছপালা বৃক্ষ, যেন এরাই দায়িত্বে আছেন আজ এই জমিদার বাড়ি। এই মন্দিরে যা এক সময় পুজোর ঘন্টা আর আরতির শব্দে মুখরিত ছিল, আজ কেবল ধ্বংসস্তূপ আর শান্ত জঙ্গলে নিঃশব্দ হয়ে দাঁড়িয়ে রয়েছে। তবে ইতিহাসের ছাপ আর স্থাপত্য নিখুঁত নকশা এখনো চোখে পড়ে। দেয়ালগুলো এখনো নির্জন, ঘরগুলো খালি, কিন্তু প্রতিটি ইট, প্রতিটি কর্নার আজও লুকিয়ে রাখে অজানা কাহিনী। এক সময় এখানে বাজত অতিথিদের আনন্দ আর আয়োজনের শব্দ, এখন শুধু প্রচলিত দেয়ালগুলো আর বাতাসে পিস পিস শব্দ।
হ্যাঁ, দুই ওয়ারিশের দুইজন ঘর। আর এখানে হইলো এক ওয়ারিশের দুই ঘর, আরেক ওয়ারিশ ওই যে যেটা ইসকন মন্দির দান করা হয়েছে।
আজও সেটা দাঁড়িয়ে আছে ইতিহাসের নীরব কণ্ঠ হয়ে, যেন কালের এক নীরবতা সাক্ষী।
এই ওয়ালে হাত দিতে আমার গা শিউরে উঠল, যেন 700 বছরের ইতিহাস মনে করিয়ে দিল।
প্রত্যেকটি দেয়ালে এবং ফাটলে কথা বলছিল, যেন ঐতিহাসিক এক পুরনো স্মৃতি স্থানে রয়েছে আমি। প্রিয় দর্শক, এটি সেই সাহাপুর জমিদার বাড়ি।
গেটগুলো দেখলে মনে পড়ে যায় রাজা কিভাবে রাজ্যকে শাসন করত এবং সেই রাজ্যদের প্রজাদেরকে নির্মমভাবে অত্যাচার করে তাদের অর্থ লুটে এই সমস্ত প্রাসাদ তৈরি করেছে।
বছরের গল্প আর ঐতিহ্য সাক্ষী যেন আজও পায় দাঁড়িয়ে রয়েছে সেই জমিদার এক ভবন।
প্রত্যেকটি দেয়াল, প্রত্যেকটি ইট কথা বলে প্রায় 700 বছর একটি ইতিহাস নিয়ে যেন রূপন্ত একটি দাঁড়িয়ে রয়েছে স্মৃতি। যা মনে করে দেয় সেই সমস্ত স্মৃতির কথা যা করেছিল প্রায় 700 বছর আগে। চারপাশে ঘন জঙ্গল, বোঝাই করা পুরো প্রাসাদ ঘিরে রেখেছে এক পাখির ডাক, কিচিমিচি পোকার সুর, বাতাসে পিস পিস সব মিলিয়ে হয় সময় থেমে গেছে এখানেই। এখন প্রকৃতি এখন প্রাসাদের মালিক।
যতই আমি এগিয়ে যাই, এই প্রাসাদ আমাকে অতীত সম্পর্ক করায়। ধ্বংসাত্মক দেয়ালগুলো, ভাঙা ঘর, মন্দিরগুলো ইতিহাসের পাতায় সাক্ষী করিয়ে দেয়। এগুলো শুধু ইট পাথর নয়, এবং আমাদের সংশ্লিষ্ট পরিচয় অংশ করিয়ে নেয়। যেন আমাকে অনেক আগ থেকে চিনি এই দেয়ালগুলো কথা বলছিল আমার সাথে, মনে হচ্ছিল এমনই। এই দেয়ালগুলো যেন নিজের চোখেই কথা বলে এবং এখানে স্তব্ধ হয়ে থাকতে হয়, যেন ভাষা হারিয়ে ফেলা এক ইতিহাসের সাক্ষী আজ আমি।
এই যুগে এসে প্রায় 700 বছর পুরনো একটি জমিদার বাড়ির ভবনের ইটের ফাটলগুলো, যে দেয়ালের ফাটলগুলো যেন কথা বলে, সত্যি যেন আমাদের দিকে তাকিয়ে রয়েছে, যেন এক হারিয়ে যাওয়া সেই মুঘল আমলে আমরা আজ। প্রিয় বন্ধুরা, ভাবুন তো একবার, 700 বছর আগে আমরা একটা পুরনো বিল্ডিং দেখছি। এই ভবনটি কতটুকু মায়াবী এবং কতটুকু সভ্য হলে এই বিল্ডিংটি সুন্দর করে গড়ে তুলছে।
আজ যদি আমরা এই দৃশ্যর প্রতি যত্ন নাই হই, আগামী প্রজন্মে শুধু ছবি ও গল্পের মাধ্যমে দিয়ে দেখতে হবে এই রাজবাড়িকে। প্রিয় দর্শক, ইতিহাস সংস্থ করার জন্য আমাদের দায়িত্ব। চলুন একসাথে এই স্মৃতিগুলোকে ধরে রাখি।